মাদাগাস্কারে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিল সেনাবাহিনী। ভারত মহাসাগরের বুকে এক দ্বীপ রাষ্ট্র, যেখানে এখন চলছে গভীর অস্থিরতা। প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনার শাসনের বিরুদ্ধে বিক্ষোভ দিন দিন তীব্র হচ্ছে, কিন্তু হঠাৎই এই আন্দোলন এক বিস্ফোরক মোড় নিয়েছে। আন্দোলন শুরুতে কেবল বিদ্যুৎ ও পানির সংকট নিয়ে হলেও এটি দ্রুতই বৃহৎ সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। বিক্ষোভ দমনে পুলিশ স্টান গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করার পরেই ঘটে আসল ঘটনা। সেনাবাহিনীর একটি অংশ সরাসরি বিক্ষোভকারীদের পক্ষে নিজেদের অবস্থান প্রকাশ করে। সবচেয়ে নাটকীয় খবরটি হল, সেনারা কেবল সমর্থনই জানায়নি, তারা স্পষ্ট ঘোষণা দিয়েছে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হবে না। বরং তারা অন্য সেনাদের নির্দেশ দিচ্ছে যেন তারা ঊর্ধ্বতনদের আদেশ অমান্য করে এবং গুলি চালানোর নির্দেশদাতাদের দিকে অস্ত্র তাক করে। কিছু সেনা ব্যারাকে গেট বন্ধ করে দিয়েছে, অনেকে যোগ দিয়েছে বিক্ষোভে। এটি কেবল এক অভ্যন্তরীণ বিদ্রোহ নয়, বরং এক ক্ষমতার লড়াইয়ের ইঙ্গিত। পশ্চিমা মদতপুষ্ট এই সরকারের বিরুদ্ধে এমন সামরিক অবস্থান কি দেশটিতে রাজনৈতিক অচলাবস্থা আরও বাড়াবে, নাকি এটি জনগণের মুক্তির পথ খুলে দেবে?